হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম। বাবা, পরীক্ষা না চলতেছে তোমার? তোমার গুলো গুড্ডি মুড্ডি উড়ে না এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গোবর দেওয়া ছাদে উঠলাম, বাচ্চার পরীক্ষা চলতেছে, বলছি যে এখন না। কি অবস্থা, পানি উঠছে কেমন ছাদে? ওই ঠিক করে নাই ওই লোক, ঠিক করে নাই, আইসে পানির এটা পরে যে
হ্যালো গাইস, একটা জিনিস দেখবেন,
দেখবেন। তোমার না পরীক্ষা, বলছি না পরীক্ষার পরে সব কিনে দিমু।
এই দেন মরিচ।
পরীক্ষা পড়ানা হয়েছে, গুড্ডি কিনে দিমু, এখন উড়াইতেছে গুড্ডি। এই দুপুরবেলা তুমি আর উঠছো ছাদে
উড়ামু, সবাই উড়ায় না, ওই যে উড়াইতাছে,
উড়াক, তোমার পরীক্ষাতে আছে আর কয়টা?
ওই যে আরেকটা উড়াইতাছে।
এই এটা বরাবর দাও, লাগাইবো, লাগাই লাগাইবো এখন।
কি? আচ্ছা
রজনীগন্ধা, এটা হচ্ছে রজনীগন্ধার চারা, আর দুইটা কালারিং রজনীগন্ধার চারা অনেক আগে আনছিলাম, এই এটা।
উড়ে গেছে, দেখেন গাইস, আমার গুটি উড়ে গেছে।
তো যাই হোক, আজকে 14 রমজান চলতেছে। ছাদে উঠে এই যে মুখ ফুল ধরছে, খুব সুন্দর কিউট করমজা গাছের, আলহামদুলিল্লাহ। তা আপনারা সবাই কেমন আছেন? বাবা ওই নষ্ট হবে, নষ্ট হবে।
এই দেখেন গাইস,
এই দুটা লাগাই ফেলাইও, লাগাই ফেলাবো কোনো জায়গায়
রজনীগন্ধা
কই লাগামু? তো আমি কখন আমার এগুলার অভ্যাস নাই।
এগুলো, রজনী এগুলো লাগাই লাও, ওই যে লগে লাগাই লাও, রজনীগন্ধার লগেই লাগাই লাও।
তো দুইটা চারা পাইছিলাম রজনীগন্ধা, তিনটা আছে টোটাল, একটা হচ্ছে মনে হয় লাল, আর একটা হবে সাদা।
বেটা বেটা আমার বেটা
গুড্ডিটা উঠছে, ওই যে গুড্ডি পরীক্ষার সময় কই কই উঠছে গুড্ডি, নাড়ায় না ভাঙ্গা লাইছি নাটাই কো।
না না ভাঙ্গা দিয়ে উড়ে গেছে,
তো ঘটনা হয়েছে, এই নাটায় আমি কিছুদিন আগে
উড়ে
জিত করে ভাঙ্গা ফেলছিলাম। হ্যাঁ, ইফতারির সময়, ওই ইফতারির সময় ছাদের উপরে গুড্ডি উড়াইতেছে, তো জিত করে আমি নাড়াটা ভাঙ্গা ফেলছি। নাড়ায় বসি কিনা দিমু, এই নাড়াইয়ের অবস্থা, ওইটা নিয়ে গুড্ডি উড়াইতেছে। তো ওর গুড্ডি উড়ানোর ভিডিও আপনারা আরও দেখবেন কিছুদিন পর। তো এখন আমি ছাদে আসলাম যে উদ্দেশ্যে, এই চারা দুইটা লাগানোর জন্য।
গাছে একটা জিনিস দেখেন, এই দেখেন, দেখছেন আরেকটা জিনিস।
এটা লাগামু কই, কোন জায়গায় লাগাইবা দেখি হয় কি না ওই বনি কে জানে। তো ছাদে, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন এই যে কিছুদিন আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, দেখছিলেন আপনারা, এই যে আজকে সাজনা গাছ, সাজনা আলহামদুলিল্লাহ সাজনা ধরছে, সেটা হ্যাপি নিউ ইয়ারের আগে করছিলাম।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ বলতে বলতে 14টা রমজান চলে গেল। কই লাগাম? এখানে এখানে
একটা এনে আছে।
এখানে এখানে।
হ্যাঁ, এনে আছে, এনে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, চারাটা লাগাই দিই।
এই যে রজনীগন্ধা লেখাই আছে, এই যে
বাবা ঠিক আছে, দাঁড়াও।
বডি লাগবো, বডি
অলরেডি এখানে এই একটা দুইটা চারা আছে, রজনীগন্ধা বড় ভাই আনছে আমার।
যেটা দিয়ে গাছ লাগাই না, এটা দিতেছি।
তো এখানে আমার কাছেও আমি জেনেছি দুইটা, এই দুইটা এখন লাগাবো, দেখি দাও। তো আমি কখনো আমার নিজের হাতে কখনো গাছ লাগাইনি।
এই নাও, এমন করে, এমন করে।
এখানে চারা আছে বাবা।
এ আরেকটা চারা আছে।
মোবাইলটা ধরে রাখারও জায়গা নাই, আপনাদের একটু দেখাবো। এখানে একটা, এখানে একটা দিই, এটা দুইটা হইব কিনা কি জানে, কিন্তু আমার জীবনের ফার্স্ট দেখা এটা রজনীগন্ধার চারা, এটা নাকি এইভাবে লাগাইলে হয়। তো দেখি কি অবস্থা। তো আমার মোবাইলটা রাখার জায়গা নাই, ভিডিও করে। বাবু বাবু আরফাত, যাক, এখানে নাকি আপাতত কিছু লাগানো লাগবে না, এখানে মাটিটা খোঁড়ার পরে এটা আপাতত লাগাই দিই, বাকিটা বড় ভাই আছে সেটা করবে যদি হয়। এই অবস্থা কি, আমি টুকটাক বিসমিল্লাহ লাগাই দিলাম,
না না না, এমনি দেখেন।
তারপর যা হয়। একটা লাগাইছি, ভুল দিতাম আইনে দিব, পরীক্ষা শেষ হোক আর দুইটা আর
এনে কয়টা চারা? 1 2 3 4, চারটা চারা গাছ, চারটা।
আরেকটা রজনীগন্ধা
আরেকটা রজনীগন্ধা আর দুইটা রজনী।
না, সবগুলো রজনীগন্ধা। বিসমিল্লাহ দেই কোনো রকম লাগায় রাখলাম, পরে বাকিটা ভাইয়া, বড় ভাই আছে, বড় ভাই বলবো। এই যে দুষ্টামি করে না, চারাটা প্রায় 2 সপ্তাহ ধরে ধরে আমার ঘরেই পড়ে আছে। হুট করে রাস্তায় দেখছি বিক্রি করতেছে একটা লোক, নিলাম। ফালায় রেখে লাভ আছে, দেখি হইলে হইলো, না হইলে নাই। বললো তো লাগাইলে হয়ে যাবে, বিসমিল্লাহ বলে তো লাগাই দিলাম। তো আমি কখনো গাছ এগুলো লাগাই নাই, চারা কখনো লাগাই নাই, এতটা আশাবাদী মনেও করি না গাছ যে হবে। আর হইলে তো আলহামদুলিল্লাহ। এখন কিছু আর করার দরকার নাই, আপাতত এইভাবে রাখছি। একটু পানি দিয়ে দিব। যাই হোক, লাগাই দিছি চারা, কি হয় বলতে পারি না। কিসে গুটি কিসে, এই যে যাক আলহামদুলিল্লাহ। করমজা গাছটা অনেক বড় হয়েছিল, করমজা গাছটা কাটা হয়েছে, কাটার পর আবার ফুল ছাড়ছে। এই চারাটা লাগাইছি, আরও দুই একটা চারা আছে, এটা আমার ঘরে আমি পরে এখান থেকে কাইটা ঘরে আমি একটা পানিতে, এগুলো কিন্তু পানিতেও থাকে, পানিতে খুব সুন্দর দেখা যায়, লতার মতো অনেক বড় হয়। মানে বাসায় আপনার প্রায় বেডরুমেও এগুলা কেউ রাখে ডিজাইন করে, শোরুমে, খুব সুন্দর একটা জিনিস। তো এটা চারা হচ্ছে, চারা বানাচ্ছে, চারা হলে পরে আমি আমার আরেকটা বোতলে শুধু পানিতে এটা ফিট করবো আর কি, এটা ঘরে রাখবো একটা আগিনাতে। এটা চারাগুলো হোক, এটা গাছে পানি দেওয়া হয় নাই, তো আইসি যখন একটু ফুলে পানি দিয়ে দিই, সব শুকায় আছে সব কিছু। তারপরে আজকে কয় তারিখে, এরপর থেকে যে আলহামদুলিল্লাহ সাজনাটা ঝুলে আছে, তখন এই দেখছেন সাজনা গাছগুলো দেখাইছিলাম। তারপরে আর কি ছিল, তেজপাতা। যাই হোক পানি দেই, ছাদে এত পানিকে তাও বলতে পারতেছি না। এই হচ্ছে রজনীগন্ধা, একটা দুইটা তিনটা চারটা, এদের মধ্যে আমি লাগাইছি দেখি। হ্যাঁ, এখন তো যাই হোক, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে পানি দেওয়া সম্ভব মনে হয়। তো ঘটনা হয়েছে আমাদের ছাদের টাঙ্কিতে, মানে টাঙ্কির ওই যে টাঙ্কির এখানে ওখানটায় লিক, তাই টাঙ্কি ভরলে ছাদটা পানি উঠে যায়। তো এত বিশাল প্রবলেম, এটা ঠিক করে ফেলাম। তো আমরা আবার নতুন একটা ঘুড়ি উড়ানোর ব্লগ নিয়ে আসতেছি কিছুদিনের মধ্যে। অলরেডি গত বছরে আমাদের আরাফাত বাবুর ঘুড়ি উড়ানোর ভিডিওটা আলহামদুলিল্লাহ 10K view পার হয়ে গেছে, সেটা গত বছর। এই যে ঘুড়িটা ভেঙে ফেলছিলাম কদিন আগে, পরীক্ষা চলেছে, এর মধ্যে সে ঘুড়ি উড়াবে। এই যে বেগুন অনেক হয়েছিল, বেগুন তো আমি খাই না, বাসাতে অনেকই খাওয়া হয়েছে। তো এই যে পানিটা সমস্যা ছাদটা
কেমনে উড়বি?
পানি নাই গে,
কেমনে কেমনে উড়বি?
নাও
কেমনে ছিল
এই গেছে, এখানে গেছে, ওইটা বাকি আছে।
কই ভিডিও?
এই যে ওইদিকে কথা কও,
হ্যালো গাইস, আমার আব্বু এখন গাছে পানি দিতেছে। আমি এখন ভিডিও করবো, আপনারা দেখেন।
পানি দেওয়া শেষ তো।
পানি দেওয়া শেষ, আমার আব্বু এই দেখেন এখন ইয়া ঠিক করতেছে। আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্ট সিস্টেমে করে দিবেন কার গুড্ডি পছন্দ আমার মতো।
খালি পায়ে টান দাও বাবা, টান দাও বাবা, টান দাও, টান দাও।
আস্তে আস্তে বুঝলাম না।
এখন ছুটছে আমার জায়গায়, আমি কি দিই আবার লাইক করবেন।
বলো যে ইফতারি টাইম হয়ে গেছে, আমরা চলে যাবো ইফতারি খাইতে।
এখন টাইম হয়ে গেছে ইফতারি খাইতে আমার জামুগা। পাপ্পা রয়ে গেছে, এই যে আয়া পড়ছে আমার আব্বুর।
যাই হোক, সবাই ভালো থাকবেন। উঠলাম ছাদে, আর ইফতারির সময় হয়ে গেছে, আমরা এখন নেমে যাব। এই আবার লাগছে, আবার লাগছে,
আবার লাগছে উঠতেছে আমার গুটি,
গুড্ডি একা একাই উঠতেছে। কই গুড্ডি?
আমার মাথার উপরে আয়া পড়ছে।
আর তুমি খালি গায়ে কেন বাবা?
আমি কালকে আয়া পড়ছি, বড় আপু আমায় ডাকছে।
চলো চলো আব্বু, ওরা কটা পরীক্ষা আছে, শেষ হলে আবার নাড়াই কিনে দিব, যাও নাড়াই গুটি কিনে।
তুমি তো কিনে দিবা, বড় বড় সুতাটা বেচাই।
হ্যাঁ হ্যাঁ, লাগবো না, দেখো এই সুতা এগুলো না, ভালো সুতা দিয়ে দিব, রগের সুতা। ডাকতেছে মনে হয় দাদি, বুঝছো বাবা?
কি
থাক, তুমি সুতো দাও, হয়তো গুটি ভালো না। তো গাইস আল্লাহ হাফেজ, দোয়া করবেন রোজার সময়। তা সবাইকে আবার মাহে রমজানের সমস্যা, প্রায় সময় হয়ে গেছে, 6টা বাজে আমাদের ঢাকার সময় ইফতারির। এই যেখানে আমার ভাই বন্ধু বসে আছে। আচ্ছা চলো চলো বাবা, চলো চলো, হয়েছে হয়েছে, বাবা রে বাবা। তো আল্লাহ হাফেজ, আমাদের ব্লগটা দেখবেন, ভালো লাগলে প্লিজ কমেন্টটা করবেন।
এইটা সুতোটা আমার নষ্ট হয়ে গেছে। আমি এখন ছাদে হালামু না, বাইরেও হালামু না, প্যাকেট করে হালাই দিমু।
গুটি সুতা নষ্ট হয়ে গেছে কেন
আপনারাও প্যাকেট করে হালাইবেন।
কেন বলো?
এনে বিলাই আইতে পারে, আমরা আইতে পারি, এটা পায়ে বাঁচতে পারে।
বিলার আসতে পারে, আমরা আসতে পারি, পায়ে বাঁচতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে।
চাইনা মানজা আপনারা উড়বেন না, চাইনা মানজায় আপনাকে গলা কাটতে পারে, শরীর কাটতে পারে, হাত কাটতে পারে।
হ্যাঁ, তো বি কেয়ারফুল, আমার বাবা বি কেয়ারফুল থাকে সবসময় অল টাইম। তো যেটা এই হচ্ছে গুড্ডির ইতিহাস শেষ, আজকের জন্য শেষ। বাবারে বলছি পরীক্ষা শেষ হয়ে কিনে দিব, সে নিজের হাতে গুড্ডি বানাইছে এটা বাসায় বসে বসে এক্সপেরিমেন্ট।
ওকে গাইস, টাটা দাও, আসো। আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্ট বক্সে লেখা যাবেন।
ইয়া, ওকে।